গ্রামে চুলায় যখন রান্না করা হয়, মাটির চুলায়, সেই রান্নাটা যে এত স্বাদ হয়, আমরা গ্যাসের চুলায় যে রান্না করি সেটার মতো কিন্তু নয়, সেই স্বাদটা কিন্তু একেবারে অন্যরকম। আসসালামু আলাইকুম। কোরবানি ঈদের দিনে এরকম গরুটা জবাই করার পরে মাংস কাটাকাটির যে একটা আনন্দ, তারপর বড় একটা হাঁড়িতে বড় বড় কিছু পিস হাড় যেগুলো খাওয়ার সময় প্লেট ভর্তি থাকে, সেগুলো খেতে কিন্তু ভালোই লাগে। সেইখানে কিন্তু তরকারি যখন রান্না করা হয়, কোন আদা, রসুন, মরিচ, পেঁয়াজ কোনো পরিমাপ মতো দেওয়া হয় না, একটা আন্দাজের উপরে দেওয়া হয়। এত কেজি মাংসে এতটা পেঁয়াজ দিলাম, মানে সেইভাবে কিন্তু পরিমাপ করে না। প্রথমে মাংসগুলো দেওয়ার পরে কিছু পেঁয়াজ দেওয়া হইল, এরপরে আদা, রসুন, মরিচ ক্রমাগতভাবে দেওয়া হয়ে, এগুলো ব্লেন্ডার করে ফ্রিজে করে রাখা হয়েছিল, তাই পানি জমে গিয়েছে। এখন কিন্তু একটা আন্দাজের উপরে দিয়ে দেওয়া হলো। সব কিছু মশলা টশলা দিয়ে এরপরে মেখে কিন্তু বসিয়ে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁড়িটার চারপাশে মাটি দিয়ে কিন্তু প্রলেপ দেওয়া হয়েছে, চুলায় দেওয়া হবে তাই, যাতে কালিটা হাঁড়িতে সরাসরি না লাগে সেজন্য। আমি আজকে কোনো রেসিপি দেখাচ্ছি না, আমি এটাই বোঝাতে চাচ্ছি যে গ্রামের রান্নাটা আসলে কোনো পরিমাপ ছাড়াই এত টেস্টি হয়, মানে এত মজা করে খাওয়া হয়। আর কোরবানি ঈদের দিন যেদিন প্রথম রান্নাটা হয় সেই রান্নাটা কিন্তু একটু অন্যরকম। আপনাদের কাছে কেমন লাগে সেই রান্নাটা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা গ্রামের চুলা রান্না কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে সব কিছু দেওয়ার পরে এগুলো কিন্তু কোনো পরিমাপ করে দেওয়া হয়নি, এগুলো একটা আইডিয়ার উপরে দেওয়া হচ্ছিল। আমরা যেমন একটু পরিমাপ করে রান্না করি, সেই পরিমাপটা কিন্তু করা হয়নি। ভিডিওটা সেদিন ভালোভাবে করা হয়নি, ঈদের দিনে খুবই ব্যস্ত থাকার কারণে এটা স্ট্যান্ডে রাখা হয়নি, হাতে ধরে করা হয়েছিল, তাই ভিডিওটা বেশি ভালো হয়নি বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। এই যে হাঁড়ির মধ্যে এখন তেল দেওয়া হচ্ছে সব কিছু, এরপরে কিন্তু হাত দিয়ে মেখে নেওয়া হয়েছে আর হাতটা এভাবে ধুয়ে নেওয়া হলো, এরপরে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। এই যে মাটির চুলায় রান্না হচ্ছে, খুব সুন্দর। ভালো থাকবেন সবাই, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। লাইট কম থাকার কারণে আমি ভালোভাবে ভিডিওটা দেখাতে পারিনি, পরবর্তীতে অবশ্যই দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম।